Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার নয় সেপ্টেম্বর। আজকে আমার খুব বিশেষ একটা মুহূর্ত, স্পেশাল ডে বলতে পারো। আমার আজকে জন্মদিন। তো এই বয়সে এসেও এখনো জন্মদিনের একটা আনন্দ করছি। এটা এই যে এই বয়সে বললাম না, এটা শুনলেই রিকন রেগে যাবে। যাই হোক, মানে আস্তে আস্তে তো বয়সটা এগোচ্ছে বলো, পিছোচ্ছে না, তো সেইভাবেই <laughs> নিজেকে প্রস্তুত রাখতে হবে। তো এখন বাজে দশটা, প্রায় দশটা, এখনো বাজেনি, পাঁচ মিনিট দেরি আছে। তো রিকনের আজকে লাস্ট ডে এক্সাম। আজকে কোনো মানে বাইরে বেরোনো সকালের দিকটা একদমই হচ্ছে না। এবার রাত্রিরের দিকটা হবে কিনা বলতে পারছি না, কারণ এই যে সৌমিক বসে আছে, আজকে ওর অফিস খেলা আছে, ও বেরিয়ে যাবে বারোটার মধ্যে। তো এটা যেহেতু ওর প্রফেশন, ওকে তো করতেই হবে। আর আমরা যদি না বুঝি কে বুঝবে বলো? সবেতে তো ছোট বাচ্চাদের মতন এখন বায়না করলে চলবে না, না অফিস খেলায় খেলতে যাবে না, আমাকে নিয়ে বেরোতেই হবে, ওরম হয় না। তা যাই হোক, সবকিছুটাই মানিয়ে নিতে হবে। প্রতি বছরই তো ঘুরতে যাই, হয়তো রাত্রে ডিনারটা মেবি করতে যেতেও পারি নাও পারি, এখন ঠিক নেই, কারণ সন্ধ্যাবেলা আবার রিকনের টিউশন, প্রাইভেট টিউটার আসবে, টিউশন আছে। তো যাই হোক, এখন আপাতত খুব সুন্দর করে দিনটা শুরু করেছি। সকাল থেকে সৌমিক আর রিকন আমাকে ভীষণভাবে নানা রকম উপায় প্যাম্পার করার চেষ্টা করেছে এবং করেছেও, আমি তাতে খুব হ্যাপি। তো রিকন এখন স্কুল ড্রেস পরে নিয়েছে, ও স্কুলে বেরোবে। ওকে আমি একটু মাছ, ভেটকি মাছের ঝোল আর ভাত করে দিলাম। এই যে রিকনের আজকে লাস্ট এক্সাম, হয়তো গাড়ি এসে যাচ্ছে, আমি তো আওয়াজ শুনতে পেলাম বাবা। তো চলো এখন রাখছি, ও বেরিয়ে যাক, তারপরে যদি সময় পাই নিশ্চয়ই আসবো। এখন বারোটা দশ বাজে, আমি ঠাকুর ঘরে পুজো দিয়ে চলে এলাম। এবার সৌমিককে খেতে দিতে হবে, কারণ ও অফিস খেলায় আবার বেরোবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। মায়া তো এখনো আসেনি, বারোটা দশ হয়ে গেল। চলো দেখাই, ঠাকুরের ফুল এতটাই ফোটে না, আর ওই যে তোমার এমনি ফুল নিয়ে আসে সেটার আর দরকারই পড়ে না। দেখো পুরো সিংহাসন ভর্তি ফুল, সিংহাসনে ভর্তি ফুল। আমি আর কি ফুল দেব, এই যে কেনা ফুল আমার থেকেই যায়, ফ্রিজে ঢুকিয়ে দিই। আর প্রদীপটা জ্বালানো আছে ঠাকুর ঘরে। আমি প্রদীপ না খুব একটা জেলে রাখি না, বলা তো যায় না কখন কোথা থেকে কি এক বিপদ ঘটে যায়, তো সেই জন্য আজ ঠাকুরকে পেয়ারা দিয়েছি। আর এই দেখো ফ্রিজ ম্যাগনেট, এটাই রিসেন্ট দুবাইয়ের, এটা পুরী থেকে, এটা ইন্দোনেশিয়া বালি গেছিলাম তখন, এটা লাদাখের। এইরকম টুকটাক করে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি।
এই সময়টা আমাকে আপাতত একটু একাই থাকতে হবে, কারণ রিকন আস্তে আস্তে তখন আড়াইটে তো আজকে বাজবে। আজকে যদিও অন্যদের মনে পরীক্ষা নেই, ও বলছিল ও আড়াইটে বাজবে, আর ও এসেই বা কি করবে, আমি আর ও কি বেরোতে পারবো এই দুপুরবেলা? ও না চার চাকা চালাতে জানে না স্কুটি পারে, কিন্তু স্কুটি নিয়ে এখনো তো লাইসেন্স নেই যে বাইরে কোথাও যাবো গিয়ে লাঞ্চ করব, তো ওই জন্যই ও হয়তো বিরিয়ানি খাবে। বললো মামা আজকে তোমার বার্থডে, আমি আজকে ভাত খাবো না, আমি বিরিয়ানি খাবো। বললাম ঠিক আছে খা, বলে বিরিয়ানি আনার জন্য একবার এগিয়ে দিয়েছি। হ্যাঁ একা একাই কাটবে, আর নাহলে দেখি কি করি, কিছু তো একটা করতে ইচ্ছা করছে ওই জন্মদিনের দিন এরকম, বুঝতে পারছি না। দেখি এখন মাথা ঠিক নেই, মায়া এসে কাজ করুক তারপর কিছু ভাবতে পারি, কারণ সৌমিক আস্তে আস্তে বিকেল সন্ধে হয়ে যাবে, তো কি করবো এতক্ষণ আমি। নতুন নাইটি আছে, আর সেলাইও করা হয়নি নাইটিগুলো, ওই জন্য আর পরলাম না। তো চলো এখন রাখি, পরে যখন সুযোগ পাবো নিশ্চয়ই আসবো। দেখো আমরা দুজন কিরকম মানে কথা বলছি। অ্যাকচুয়ালি সৌমিক এইরকমই, ও আমার বাড়িতে থাকলে কিরকম আমার পেছনে লাগে এটা তোমরা আজকে দেখতে পারবে, শুনতে হয়তো পারবে না। দেখেছো কন্টিনিউ আমাকে কিন্তু মানে করে যাচ্ছে এই আর কি আমার সঙ্গে সারাক্ষণ এরকমই করে। কিছুটা নমুনা তোমরা আজকে দেখলে, আমি আর ভয়েসগুলো দিলাম না, না দিলেই ভালো। ও এরকমই কনস্ট্যান্ট করতে থাকে, কি যে আমাকে রাগাতে থাকে। আসলে ওরও খারাপ লাগছে যে আমার জন্মদিনের দিন ও থাকছে না, এটা ওরও কিন্তু একটা খারাপ লাগার জায়গা, যাতে আমার মনটা খুব খারাপ না হয় ওই জন্য আমাকে হাসাচ্ছে বারবার করে। তো ঠিক আছে, সৌমিক এখন অফিস খেলায় বেরোচ্ছে আমাকে একা ফেলে।
কিছু করার নেই, এটা আমার প্রফেশন। আজকে অফিস ম্যাচ আছে, তাই এই ট্রিটটা অন্যদিন রইলো, অন্যদিন দেবো। ওর আজকে জন্মদিন, আমি জানি রিকনও স্কুলে চলে গেছে, পরীক্ষা যেতেই হবে, আমারও খেলা আছে, আমার খেলতে যেতেই হবে। সুতরাং ও আজকে একাই থাকবে বাড়িতে, বাড়িতে একাই এনজয় করুক। পরে আমরা একদিন সবাই মিলে যাব, এই যাই হোক উপহারটা দেবো। উপহার দিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে দিয়েছি। একটা ছোটোখাটো হয়তো ট্রিট আমরা করবো সবাই মিলে একসাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেন চলো, সৌমিক এখন বেরোচ্ছে, খেলা সব নিয়েছে, ব্যাস। এই যেখানে চটি আছে একটা।
টাটা। তো চলো আজকে ভিডিও খুব একটা যে করতে পেরেছি তা নয়, এখন বাজে এগারোটা কুড়ি। তো আজকে একটু লাইভে এসেছিলাম, ফেসবুকে লাইভে এসেছিলাম অল্প করে, যখন কেক কাটলাম, তারপর ইয়ে, তোমার ইউটিউব ওয়াইটি প্ল্যাটফর্মে একটু লাইভে এসেছিলাম। তো এই করতে করতেই সময় কেটে গেছে। তো এখন তো ঘুমানোর সময়। আজকের দিনটা মোটামুটি একটা ভালো গেল, রাত্রিরের দিকটা একটু ভালো হলো, সকাল থেকে ভালো হলো না, কারণ সৌমিকের যেহেতু অফিস খেলা ছিল, এনজয় করতে পারিনি, রিকনেরও এক্সাম ছিল, এটা অন্য সময় দেখা যাবে, করব। এইটা ট্রিকটা আর কি বাকি রইলো, অন্য দিনে করা হবে। তো এখন রেখে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর নোটিফিকেশান বেলটা অন করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।